হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। আমি ঘুম থেকে উঠে দেখি কাকিমা আমার সাথে কেমন যেন আচরণ করছেন। আমি বললাম, কাকিমা, আপনি আমার সাথে কি করছেন? কাকিমা আমাকে বলল, আমি তোমার সাথে কি করছি তুমি দেখছ না? তুমি এত কথা বলতেছ কেন? আমি যা করছি তুমি আমাকে তা করতে দাও। কাকিমার ধমকে আমি খুব ভয় পেয়ে গেলাম। আমি বললাম, আচ্ছা ঠিক আছে কাকিমা, তোমার যা মন চায় তা কর। তারপর হঠাৎ করে কাকিমা যেন একটু উন্মাদ হয়ে গেল। উন্মাদ হয়ে কাকিমা এই ঝড় বৃষ্টির রাতে আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে। বন্ধুরা, গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি গল্পটি শুনিয়ে তোমরা অনেক মজা পাবে। বন্ধুরা, তোমাদের আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। হ্যালো বন্ধুরা, আমি ফারদিন, এটা আমার ছদ্মনাম। বর্তমানে আমার বয়স ২৫ বছর। আজকে আমি তোমাদের মধ্যে যে গল্পটি বলবো, তখন আমার বয়স ছিল ১৩ কিংবা ১৪ বছর। আমার কাকা ছিলেন একজন ছোটখাটো ব্যবসায়ী। মাঝে মধ্যেই কাকা যখন ব্যবসার কাজে বিভিন্ন জায়গা চলে যেতেন, তখন ৩ দিন, ৪ দিন, এমনকি এক সপ্তাহ পর্যন্ত বাড়ির বাইরে থাকতেন। যখনই কাকা বাড়িতে থাকতেন না, তখনই কাকিমাদের বাড়িতে আমাকে থাকতে হতো। কারণ এক হচ্ছে কাকিমার বিয়ে হয়েছে মাত্র বছর দুয়েক, কাকিমার এখনও কোনো সন্তানাদি হয়নি। আর দুই হচ্ছে কাকিমা একলা একলা থাকতে অনেক ভয় পেতেন। কাকা যখন ব্যবসার কাজে বিভিন্ন জায়গা চলে যেতেন এবং বাড়িতে আসতে পারতেন না, তখন কাকিমা একলা একলা রাতে থাকতে পারতেন না। তিনি খুব ভয় পেতেন। আমাদের বাড়িটা খুব নির্জন ছিল। আমাদের বাড়িতে আর কোনো ছেলে মেয়ে ছিল না। আমার কাকা তো সবে মাত্র কিছুদিন হলো বিয়ে করেছেন, আর আমি আমার বাবার একমাত্র সন্তান। আমাদের কোনো ভাইবোন ছিল না। আমাদের বাপ চাচা মিলে মোট দুইজন, আমার আব্বু এবং আমার কাকা। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই বাড়িতে ১৪-১৫ বছরের ছেলে যদি থাকে, তাহলে শুধুমাত্র আমি। রাতে কাকিমা যখন একা একা বাড়িতে থাকতেন, তখন কাকাই আমাকে বলতেন, তোর কাকিমা একা একা থাকলে সে অনেক ভয় পায়, বাড়িতে তো আমাদের অন্য কোনো মানুষ নাই। তুই আমাদের ভাইয়ের ছেলে হলে কি আর আমার ছেলে হলে কি, তুই তো আমাদের একমাত্র ছেলে। তুই তো জানিস আমি একটা ছোটখাটো ব্যবসা করি, আমাকে মাঝে মধ্যেই ব্যবসার কাজে বাইরে থাকতে হয়। যখন আমি বাইরে থাকি তখন তুই আমাদের বাসায় থাকবে, কারণ তোর কাকিমা রাত্রিবেলায় একা একা থাকতে পারে না। আর তাছাড়াও তোর কাকিমা প্রেসারের রোগী। আমি যখন বাড়িতে থাকব না, তখন তুই আমাদের বাসায় গেস্ট রুমে থাকবে, আর তোর কাকিমার কাছ থেকে টাকা নিয়ে যা বাজার সদাই লাগে সব কিছু করে দেবে, আর তোর কাকিমার দেখাশোনা করবে। আমি বললাম, ঠিক আছে কাকা, কাকিমার যা যা বাজার লাগে সব কিছু আমি করে দেব, এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না। তারপর থেকেই বন্ধুরা, কাকা যখন বাড়িতে থাকত না, তখন কাকাদের এখানে আমাকে থাকতে হতো। কাকিমা যে রুমে থাকত ঠিক পাশের রুমেই আমি থাকতাম।
কিন্তু আমি যখনই কাকাদের রুমে যেতাম, অর্থাৎ কাকার এখানে রাতে থাকতে যেতাম, তখনই কাকিমা আমাকে ডেকে নিয়ে যেত তার রুমে এবং আমাকে নিয়ে গল্প করত। অনেকক্ষণ টিভি দেখত। আমার কাকিমা ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ালেখা করেছে, আর এদিকে আমি ক্লাস 8-এ পড়তাম। মাঝে মধ্যে কাকিমা আমাকে পড়াতো বটে, তবে বেশিরভাগ সময় কাকিমা আমাকে নিয়ে গল্প করত এবং বিভিন্ন রোমান্টিক মুভি দেখত। একদিন আমি কাকাদের এখানে থাকতে গেলে কাকিমা আমাকে বলল, বাবা ফারদিন, আজকে তুমি আমার এখানে থাকবে। বাইরে যে ঝড় বৃষ্টি আর বজ্রপাত হচ্ছে তাতে আমি খুব ভয় পাচ্ছি। আমি বললাম, কাকিমা, সমস্যা কি? বাইরে বজ্রপাত থাকলেও তো সমস্যা নাই, চতুর্দিকে তো বিল্ডিং, আপনার কোনো ভয় নাই। তারপরও কাকিমা বলল, বাবা ফারদিন, তোমাকে আমি যা বলছি তুমি তাই করো। আমার আজকে খুব একটা ভালো লাগছে না, তুমি আজকে আমার পাশে থাকবা, তা না হলে আমার খুব খারাপ লাগবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে কাকিমা, তোমার যেহেতু খারাপ লাগছে তাহলে তো নিশ্চয়ই তোমার পাশে আমাকে থাকতে হবে। কিছুক্ষণ পর কাকিমা আমাকে বলল, বাবা ফারদিন, অনেকদিন ধরে তোমার সাথে আমার গল্পগুজব আড্ডাবাজি হয়নি। আচ্ছা, আজকে তোমাকে নিয়ে আমি অনেক আড্ডা দেব। আমি বললাম, কাকিমা, আমি খুব একটা বেশি আড্ডা দিতে পছন্দ করি না। তারপর কাকিমা আমাকে বলল, আজকে আমার সাথে তোমাকে আড্ডা দিতেই হবে। কাকিমার অনেক জোড়াজুড়িতে আমি আড্ডা দিতে রাজি হয়ে গেলাম। তারপর আমি বললাম, কাকিমা, আমি তোমার সাথে আড্ডা দিতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে। কাকিমা আমাকে বলছে, বাবা ফারদিন, কি শর্ত তোমার? আমি বললাম, কাকিমা, আমার আব্বুকে আমি অনেক দিন ধরে বলছি আমাকে একটা মোবাইল কিনে দিতে, কিন্তু আমার আব্বু আমাকে কোনো মোবাইল কিনে দেয় না। কাকিমা, তোমার সাথে আমি সারারাত ধরে আড্ডা দেব, তুমি যতক্ষণ মন চায় ততক্ষণ আড্ডা দেব, কিন্তু তোমাকে আমাকে একটি মোবাইল কিনে দিতে হবে। আমার কথা শুনে কাকিমা হাহা করে একটা হাসি দিল। আমি বললাম, কাকিমা, তুমি হাসলে কেন? তারপর কাকিমা আমাকে বলছে, আরে ফারদিন, এটা কোনো ব্যাপার হলো? তোকে আমি কালকে একটা মোবাইল কিনে দেব, কিন্তু আমারও একটা শর্ত আছে। যদি আমার শর্তটা তুই মানতে পারিস, আমি তোকে মোবাইল কিনে দেব। আমি বললাম, কাকিমা, তোমার আবার কিসের শর্ত? ঠিক আছে, যদি তুমি আমাকে মোবাইল কিনে দাও তাহলে তুমি যে কোনো শর্ত দাও, আমি মেনে নেব। তারপর কাকিমা বলছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে রাত্রে আমি যা বলি তুই সেটা করবি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, যদি তুমি আমাকে মোবাইল কিনে দাও তাহলে তুমি যা বলবে আমি তাই করব। এভাবে কাকিমার সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে সময় কেটে যাচ্ছে, কখন তা বুঝতেই পারিনি। গল্প করতে করতেই আমি লক্ষ্য করলাম কাকিমা আমার দিকে কেমনভাবে যেন তাকিয়ে রয়েছেন। কাকিমার তাকানোর মধ্যে যেন একটা রহস্য লুকিয়ে আছে। আমি বললাম, কাকিমা যা মন চায় তা করুক, কাকিমা যা বলে আমি তাই করব। এর বিনিময়ে তো আমি একটা মোবাইল পাব।
এই ভেবে কাকিমার শর্তে রাজি হয়ে গেলাম। তারপর আমি কাকিমাকে বললাম, কাকিমা, এবার বলো তোমার শর্তটা কি? কাকিমা বলল, আরে ফারদিন, এত তাড়াহুড়ো করছিস কেন? আস্তে আস্তে তোকে আমি সব বলছি। আমার যে কি শর্ত তা তুই রাত হলেই বুঝবি। এবার চলো আমরা শুয়ে পড়ি। আর এদিকে বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ পর কাকিমা আমাকে বলল, বাবা ফারদিন, আজকে আমার খুব খারাপ লাগছে। এই যে এই মলমটা নাও, এই মলমটা নিয়ে আমাকে একটু মাথায় মালিশ করে দে, তাহলে মনে হয় একটু ভালো লাগবে। তারপর আমি আর কি করব, বাধ্য ছেলের মতো হয়ে কাকিমার মাথায় মালিশ করতে শুরু করলাম। একদিকে আমি মালিশ করতেছি, আরেকদিকে কাকিমা কেমন যেন অদ্ভুত অদ্ভুত আওয়াজ করতেছেন। আমি বললাম, কাকিমা, তুমি এরকম অদ্ভুত আওয়াজ করতেছ কেন? কাকিমা বলছে, আরে বাবা, তুই এটা বুঝবি না, তোকে যা বলছি তাই কর। আমি বললাম, ঠিক আছে কাকিমা। এই বলে বাধ্য ছেলের মতো কাকিমার শিখানো অনুযায়ী আমি তাকে মালিশ করতে শুরু করলাম। এভাবে মালিশ করতে করতে কাকিমা হঠাৎ করে ঘুমিয়ে পড়লেন। আমিও ঘুমিয়ে পড়লাম। গভীর রাতে ঘুমের মধ্যে আমি অনুভব করলাম কেউ আমার সাথে যেন ভিন্নরকম কিছু করার চেষ্টা করছে। এরকম পরিস্থিতিতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। আমি ঘুম থেকে উঠে দেখি কাকিমা আমার সাথে কেমন জানি করছে। আমি বললাম, কাকিমা, আপনি আমার সাথে কি করছেন? কাকিমা আমাকে বললেন, আমি তোমার সাথে কি করছি তুমি দেখছ না? তুমি এত কথা বলতেছ কেন? আমি যা করছি তুমি আমাকে তা করতে দাও। কাকিমার ধমকে আমি খুব ভয় পেয়ে গেলাম। আমি বললাম, আচ্ছা ঠিক আছে কাকিমা, তোমার যা মন চায় তা কর। তারপর হঠাৎ করে কাকিমা যেন একটু উন্মাদ হয়ে গেলেন। উন্মাদ হয়ে কাকিমা এই ঝড় বৃষ্টির রাতে আমাকে তার সাথে মিলাতে বললেন। অর্থাৎ সে যা যা আমাকে বললেন আমি তাই যেন করতে লাগলাম। কারণ আমি যদি কাকিমার কথা না শুনি তাহলে তো কালকে কাকিমা আমাকে মোবাইল কিনে দেবেন না। একটা মোবাইলের আশায় কাকিমা যা বলছেন আমাকে তাই করতে হলো। তারপর কাকিমা আমার সাথে এমন কিছু করতে লাগলেন যার ফলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যেতে লাগল। তখন আমি কাকিমাকে বললাম, কাকিমা, তুমি আমাকে যে কাজ করার ইঙ্গিত দিচ্ছ সেটা করা কি ঠিক হবে? কাকা জানতে পারলে মনে কষ্ট পাবেন। তখন কাকিমা আমাকে বললেন, ফারদিন, তোমার কি মোবাইল লাগবে না? আমি বললাম, হ্যাঁ কাকিমা, লাগবে। তোমার যদি মোবাইল লাগে তাহলে তোমাকে আমার সাথে আজকে একটা কিছু করতে হবে, তাহলেই কেবল তুমি মোবাইল পাবে। তারপর কাকিমা আমার সাথে এমন কিছু করলেন যা আমার মুখে বাসায় প্রকাশ করা অসম্ভব। আমিও তখন নিয়ন্ত্রণ হারিয়ে যা করার তাই করলাম। তারপর কাকিমার ইচ্ছামতো আমার সাথে অনেকক্ষণ বিনোদন করলেন। একটা পর্যায়ে তিনি ক্লান্ত হয়ে গেলেন। তারপর আমি কাকিমাকে বিনয়ের সাথে বললাম, কাকিমা, কাকার সাথে কখনো এরকম কিছু বলবেন না, আপনাকে অনুরোধ করলাম। কাকা জানতে পারলে আমাকে মেরে ফেলবে। তখন কাকিমা বললেন, আরে পাগল, তুমি এই বিষয় নিয়ে কোনো চিন্তা করো না। তুমি তো আমার কথায় থাকছ, তাই না? তোমার কাকা জানবে কি করে? এখানে তুমি আর আমি ছাড়া তো কেউ নেই।
ফারদিন, তুমি অনেক সুন্দর। তোমাকে আমার অনেক পছন্দ, তুমি কিউট একটা ছেলে। তোমাকে আমি অনেক ভালোবাসি, কিন্তু আমি তোমাকে কখনো বলতে পারিনি। তোমাকে নিয়ে বিনোদন করা আমার অনেক দিনের শখ। আজকে তুমি আমার ইচ্ছা পূরণ করছো। ঠিক আছে ফারদিন। বন্ধুরা, তারপর আমি আর কি করব? আমিও তো একজন মানুষ, আমারও তো কিছু না কিছু আছে। তারপর যা হওয়ার তাই হলো। অনেকক্ষণ বিনোদনের পর ক্লান্ত হয়ে পড়লাম। বন্ধুরা, দিনটি ছিল আমার জন্য অনেক রোমান্টিক, স্মরণীয়। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমি আবার আসব তোমাদের মধ্যে নতুন কোনো গল্প নিয়ে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দাও। বন্ধুরা, এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। পরিশেষে তোমাদের সকলের নেক হায়াত কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।